শরতের শেষ বিকেল। নদীর তীরে বসে এক যুবক, নাম তার আরিফ। চোখে অদ্ভুত এক উদাসী দৃষ্টি। জীবনের সব সুখ, আনন্দ যেন কোনো এক অদৃশ্য শক্তি তার মন থেকে মুছে দিয়েছে। তবুও তার হৃদয়ের গভীরে একটি আশার আলো জ্বলে আছে, মেহেরের ফিরে আসার অপেক্ষা। আরিফ আর মেহের দুজনের গল্পটা ছিল যেন রূপকথার মতো। কলেজে দেখা, তারপর বন্ধুত্ব, আর ধীরে ধীরে ভালোবাসা। মেহের ছিল এক সাহসী মেয়ে, স্বপ্ন দেখতে জানত। আরিফ ছিল তার সেই স্বপ্নের সহযাত্রী। কিন্তু বাস্তবতা কখনো কখনো রূপকথার পথে বাধা হয়ে দাঁড়ায়। মেহেরের পরিবার চায়নি সে আরিফের সাথে থাকুক। তারা চেয়েছিল মেহেরের বিয়ে হবে এক ধনী পরিবারের ছেলের সাথে। মেহের প্রতিজ্ঞা করেছিল যে ভালোবাসা ত্যাগের, অপেক্ষার আর সৃষ্টির গল্প জানে, সেই ভালোবাসাই আমি বেছে নেব। কিন্তু বাস্তবের চাপ আর পরিবারের বাধ্যবাধকতায় সে বাধ্য হয় দূরে সরে যেতে। মেহের চলে যাওয়ার পর আরিফ ভেঙে পড়েনি। সে জানত, ভালোবাসা মানে শুধু পাশে থাকা নয়, ভালোবাসা মানে অপেক্ষা করা, প্রার্থনা করা। সে তার ছোট চাকরিটা ছেড়ে নিজের একটি ছোট্ট ব্যবসা শুরু করল। দিনরাত পরিশ্রম করে একটা সুন্দর ভবিষ্যৎ তৈরি করতে লাগল। প্রতিদিন সূর্যাস্তের সময় নদীর তীরে এসে বসে আরিফ। তার হাতে এক চিঠি। চিঠিটা লিখেছিল মেহের বিদায়ের দিন। সেখানে লেখা ছিল, যদি সত্যিই ভালোবাসো তবে অপেক্ষা করো, একদিন আমি আসব তোমার জন্য, তোমার ভালোবাসার জন্য। আজ সেই দিন। 7 বছর পর নদীর তীরে বসে থাকা আরিফ হঠাৎ দূরে এক ছায়া দেখে। ধীরে ধীরে স্পষ্ট হয় চেনা মুখ। মেহের ফিরে এসেছে। চোখে জল, ঠোঁটে এক চিলতে হাসি। আরিফ উঠে দাঁড়ায়। তার দীর্ঘ অপেক্ষার পথ যেন শেষ হয়। মেহের বলে, তুমি প্রমাণ করেছ ভালোবাসা শুধু কথায় নয়, ত্যাগ আর অপেক্ষায়। আমি ফিরেছি চিরদিনের জন্য। আরিফ মেহেরের দিকে হাত বাড়ায়। সূর্যাস্তের সেই মায়াবী আলোয় তারা একে অপরের দিকে চেয়ে থাকে। নদীর পানি যেন তাদের মিলনের সুর তুলে গান গায়। ভালোবাসার গল্পগুলো কখনো শেষ হয় না। অপেক্ষা, ত্যাগ আর বিশ্বাসের আলপথ ধরে তা চিরকাল বেঁচে থাকে।